আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আফদালুয যিকর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম জিকির হইল লা ইলাহা, লা টান দিতে হবে, অর্থ নষ্ট হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। পুরা কালেমার জিকির করা জায়েজ নেই, পুরা কালেমার জিকির করা জায়েজ নেই। মানে এরকম জিকির করতে পারবেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম জায়েজ নেই। প্রথম অংশের জিকির করতে হবে, দ্বিতীয় অংশটা মাঝে মধ্যে বলতে পারবেন, কারণ কোরআন হাদিসের সব জায়গায় আল্লাহর জিকির করতে বলা হয়েছে, কোথাও আমাদের নবীর জিকির করতে বলা হয় নাই। তাদের তসবিহ লয়ে যে কেউ পড়ে মুহাম্মদ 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 মুহাম্মদ, সব হবে তা গুনাহ হবে, তো বলা হয় নাই। এই যে প্রথম অংশে জিকির করবেন 10-20 বার হওয়ার পরে তখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাকে সর্বোত্তম জিকির বলা হয়েছে। আর অন্য হাদিস দ্বারা বোঝা যায় এর পরেই যে জিকিরটার দাম বেশি, এটার পরেই সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা হলো সেকেন্ড, কাছাকাছি 19-20। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ খতমে আপনারা থাকেন না? হ্যাঁ, বিভিন্ন মাদ্রাসায় যে বুখারী খতম হয় সেটা আপনারা থাকেন, ওখানে এই জিকিরটা দিয়ে বুখারী শেষ হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 3 নম্বর, 1 নম্বর কইলাম, 2 নম্বর কইলাম, 3 নম্বর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই পড়তে থাকবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে কিন্তু প্রথম অংশ হয় সেকেন্ডটা, এখানে প্রথম অংশ কি, সেকেন্ড যেটা বললাম ওইটা, এটা 3 নম্বর। তো আল্লাহ এতগুলো রাখছেন এই জন্য, মানুষের স্বভাব এরকম যে একটার উপরে তার কাছে হয় না, সে জমে থাকতে পারে না। যদি আপনাদেরকে প্রত্যেক দিন বিরিয়ানি দেওয়া হয়, পরে আপনার রাগ হয়ে যাবেন, কি পাইছেন প্রত্যেকদিন বিরিয়ানি, বিরিয়ানি খারাপ নাকি? রাগ হইলেন কেন? প্রত্যেকদিন দিচ্ছেন কেন? মাঝে মধ্যে গ্যাপ দেন, তখন বিরিয়ানি বিরিয়ানি থাকবে। প্রত্যেকদিন দিলে তো আলু ভর্তার থেকেও নিচে হয়ে গেল। মানুষের স্বভাব। এই জন্য আল্লাহ কয়েকটা দিছে, তোমার তবিয়তে যখন যেটা ভালো লাগে এটা বড়, যখন যেটা তবিয়ত খোলে, তবিয়ত চায় পড়ো, তাহলে এক ঘায়ে থাকলো না। এই হাদিসের দ্বিতীয় কথা বলা হয়েছে, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। যা দরকার এটা পড়েন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়েন। এখন তো কিছুই চাইলাম না, দোয়া হলো কেমনে? কিছুই চাইলাম না, এটা দোয়া হলো কেমনে? এই প্রশ্ন। এর জবাব হলো এই, আগের যুগে কবিরা রাজা বাদশার দরবারে তাদের প্রশংসা করত, কিছুই চাইতো না, প্রশংসা করত। বললে রাজা বাদশারা ওদের একদম বস্তা ভরে দিয়ে দিত। চাইতো না কিছু, বস্তা ভরে দিল কেন? ওই প্রশংসার মধ্যে কি আছে? হ্যাঁ, রাজা বাদশাদের প্রশংসা করলে যে বস্তা ভরে দেয়, তা আল্লাহ প্রশংসা করলে গোলা ভরে দেবে না? গ্রাম দেশের পরিবেশে গোলা বলে না, ওদের ধান রাখে, দিবে না? আমারটা কওয়া লাগবে? আল্লাহ কি আপনার দিলেরটা জানে না? বলারই দরকার। যে টাইমে বলতেন ওইটা আপনি আর কয়েকবার আলহামদুলিল্লাহ পড়েন। আমার বিবি আমার বাচ্চাকে নিয়ে 10 মিনিটের হাঁটার দূরত্বে মাদ্রাসায় আনা নেওয়া করতে পারবে কিনা? উল্লেখ্য যে পূর্ণ শরী পর্দার সাথে। রাস্তা যদি নিরাপদ হয় তাহলে পারবে। রাস্তা নিরাপদ হইলে 48 মাইলের ভিতরে মহিলারা একা চলাফেরা করতে পারে। 48 মাইল, কিন্তু একটা শর্ত, রাস্তা নিরাপদ। এমন না যে আপনার বিবি গায়েবই হয়ে গেল, বাচ্চা দিয়ে আসতে গেল, আর ফিরল না। পর্দা কেন করতে হয়? পর্দা জরুরি। আমার সাহেব বলতেন, তোমরা বাজার থেকে এক টুকরা গোশত কেন, যেটা টুকরিতে খোলামেলা আনো না, ঢেকে আনো। কেন ঢেকে আনো? যে এই গোশতটা সিলে লয়ে যেতে পারে, গোশতটা সিলে লয়ে যেতে পারে। যে এমন কোন সম্ভাবনা নেই যে সিল থেকে এই গোশতটা সিলের দিকে উড়াল দিবে। আছে? সিল থেকে এই গোশতটা সিলের দিকে উড়াল দিবে, সিলে নিয়ে যেতে পারে, একটা সম্ভাবনা। পর্দা কেন করতে হবে? এখানে দুটো সম্ভাবনা, সিলেও লয়ে যেতে পারে, আর এটা সিলের দিকেও উড়াল দিতে পারে। সমস্যা কয়টা এখানে? দুটা। তাহলে পর্দা করা কি? যে বুঝছেন সে বুঝছেন, যে বোঝেন নাই সে বোঝেন নাই। কি কইল হুজুর? আমরা ইসলামী জলসাগুলোকে দেখি হযরত উলামায়ে কেরাম বয়ানের পর তাদের নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়। এ বিষয়ে কোরআন হাদিসের আলোকে আপনার মতামত কি? বিভিন্ন জায়গাতে বয়ান করা হয়, এটা হলো দাওয়াত। এটা কি? মাদ্রাসায় পড়ানো হলো তালিম, আর ওটা হলো দাওয়াত। শরিয়াতে দ্বীনের কাজ তিন লাইন: তাবলীগ, তালিম, তাজকিয়া। তাবলীগ, তালিম মাদ্রাসা হয়, তাজকিয়া খানকায় হয়, আত্মশুদ্ধি, অন্তরকে পাক করা হয়। এর একটার উপরে পয়সা নেওয়াকে শরীয়ত জায়েজ করছে। কোনটা? তালিম। তালিম, তালিম বলা হয় ছাত্ররা শিক্ষকের কাছে আসবে বিভিন্ন এলাকা থেকে। তাবলীগ বলা হয় একটা শিক্ষক বা কোনো মুসলমান, সে বিভিন্ন এলাকায় যাবে, যাওয়াটা হলো তাবলীগ। আর যে শিখবে সে আপনার কাছে আসছে, আপনার মাদ্রাসায় ভর্তি হয়েছে, আপনি পড়াই দিলেন, এটা হলো তালিম। তালিমের বিনিময়ে নেওয়া চারু মাযহাবে জায়েজ, তাবলীগের বিনিময়ে নেওয়া জায়েজ নেই, আত্মশুদ্ধির বিনিময়ে নেওয়া জায়েজ নেই। আত্মশুদ্ধি আল্লাহর রাস্তে করতে হবে।
বুঝে আসছে না? হ্যাঁ, ওলামারা তো অধিকাংশ ধনী থাকে না, হ্যাঁ, তাদের অন্তত পথ খরচটা বহন করলেন। পথ খরচটা কি করলেন? একটা গাড়ি দিয়ে নিতে হতো, গাড়িটা ভাড়াটা দিয়ে দিলেন। এটা তো আর হাদিয়া দেওয়া হলো, কি দেওয়া হলো না? হাদিয়া দেওয়া, তাকে যাওয়ার ব্যবস্থা করতে হবে না, পায়ে হেঁটে আসবে, দিনাজপুর বয়ান হবে, ঢাকাতে পায়ে হেঁটে যাবে, গাড়ি দিয়ে হোক যেমন হোক তো নিতে হবে। খুতবার পরে নামাজ শুরু হওয়ার আগে মাঝখানের সময় অনেক মসজিদে দেখা যায় কাতার সোজা করার কথা বলা হয়, ইহা কি শরীয়ত সম্মত? অসুবিধা নেই, এখানে লম্বা কোনো গ্যাপ দিবে না, লম্বা কোনো দুই এক কথার ভিতরে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যারা অনুরোধ করছেন ঠিক আছে, ওর অর্থ হলো লম্বা চড়া কথা না বলা। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়ার পর তারা রাগ করে আলাদা হয়ে যায়, পরে স্ত্রীর পক্ষ থেকে সাইন করা ডিভোর্স পেপার আসে স্বামীর কাছে, তখন স্বামীও রাগের মাথায় সাইন করে দেয়। এখন প্রশ্ন হলো, আমাদের দেশের আইন অনুযায়ী কত তালাক পড়েছে, আদৌ পড়ল কিনা, পড়লে কত তালাক পড়ছে সেটা বুঝতে গেলে ওই কাগজটা লাগবে। এই কাগজটা আপনার হাতের লেখা, এটা দিয়ে হবে না। স্ত্রী দিল ওই কাগজটা লাগবে। স্ত্রী যদি স্বামীকে দিয়ে থাকে, শরীয়তে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। শরীয়তে কোনো অবস্থাতেই স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না, যদিও ব্রিটিশ লতে আছে, ইসলামে নেই। বিয়ে করতে গেলে সাক্ষী লাগে, মোহর লাগে, দুই পক্ষের সম্মতি লাগে। তালাকের সম্মতিও লাগে না, সাক্ষীও লাগে না, মোহরও লাগে না, ওটা লাগে। স্ত্রীর সম্মতি লাগে, এই তুমি রাজি আছো, তোমার আমি তালাক দেবো, একবার সম্মতি দিতে হবে।
এটা তালাক পড়ে দেয়। এই জন্য দেখতে হবে যে স্বামীকে দিছি কিনা, না স্বামী তাকে যে পাওয়ার দিছিল ওই পাওয়ারের বলে স্ত্রী নিজের উপরে গ্রহণ করছে কিনা, তাই তো পড়বে। এগুলো দেখতে হবে, ওই কাগজ দিয়ে কোনো ফয়সালা করা যাবে না। বিভিন্ন প্রতিষ্ঠানে যারা বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত বিষয়ে ব্যাংকের সাথে সংশ্লিষ্ট কার্যক্রম দেখাশোনা করে, বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত বিষয় ব্যাংকের সাথে সংশ্লিষ্ট কার্যক্রম দেখাশোনা করে, তাদের আয় হালাল কিনা? এটা খুব সংক্ষিপ্ত হয়ে গেছে, বিস্তারিত দরকার। সুদের সাথে জড়িত হয় কিনা, সুদ দেওয়া নেওয়া, সুদ লেখা, হ্যাঁ, এই লোকগুলো সুদের সাথে জড়িত হইতেছে কিনা, ধারণা হইতেছে এদের সুদের সাথেও জড়িত হইতে হয়। বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত বিষয়ে ব্যাংকের সাথে লেনদেন করতে গেলে সুদের সাথেও জড়িত হইতে হয়, সুতরাং তাদের ইনকাম হালাল হবে না। জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে জোহরের আজান দেওয়া যাবে কি? জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে কে পড়ছে, কি বাড়ি পড়ছে লোকেরা না মসজিদে পড়ছে নামাজ করে? কোনো ব্যাখ্যা তো নেই এখানে। জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে জোহরের আজান দেওয়া যাবে কিনা? ওই 4 রাকাত কোথায় পড়লো? কেউ তার বাড়িতে পড়ছে, তো বাড়িতে পড়লে মসজিদে আজান দিতে অসুবিধা কি? মসজিদে আজান দিয়ে নামাজ পড়বে, ঠিক না? আর হলো না মসজিদে কিছু মুসাফিররা পড়ে চলে গেছে, তাদের ট্রেন ধরতে হবে, ওরা পড়ে চলে যাক, আপনি আজান দিয়ে আপনার টাইম মতো পড়েন, ওই মুসাফিরের সাথে আপনার কিছু না। মুসাফির ট্রেন ধরার জন্য কত কত 12:15টায় ওয়াক্ত হয়, 12:15টায় ওয়াক্ত হয়। তো 12:15টায় মসজিদে 10 জন মুসাফির তবলিগি যাইতেছে, তারা জামাত করে চলে গেল, ফরজ পড়ছে তারা। কিন্তু আপনার আজানের টাইম কথার কথা একটার সময়, 12:45টার সময়, আপনি টাইম মতো আজান দেন, যে মহল্লা লোকেরা জামাত করেন। ওই মুসাফিরদের কারণে আপনাদের কোনো কাজ বেশি হবে না। কথা বুঝে আসছে?
কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, হাদিস খানা ভিত্তিহীন কিনা? এটা হাদিস না, এটা হলো পীরদের কথা। এর অর্থ হলো মুমিনদের দিল আল্লাহর আরশ। শাব্দিক অর্থ ঠিক আছে, মানে আল্লাহর মহব্বত তো দিলেই থাকে, আল্লাহর মহব্বত কোথায় থাকে, অর্থ ঠিক আছে, কিন্তু এটা হাদিস না, এটা হলো বিভিন্ন পীর মাশায়েখদের কথা। মুসলমান দাড়িতে খুর লাগাইলে সেটি মহান নবীর কলিজায় লাগানো হয়, এমন কথা আছে কিনা? হুবহু এই কথাটা তো নেই, কিন্তু কথাটা সত্য বোঝা যায়। কেমনে? কোরআনের বিভিন্ন আয়াতে আছে আমাই ইউশাকিকিল্লাহ, আমাই ইউশাকিকিল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ রসুলকে ফাড়ে, নাফরমানি করাকে কি শব্দ আছে আল্লাহ কোরআনে? কোড়াল দিয়ে ফাড়ে না, এই ফাড়া শব্দ আনা। রসুলের নাফরমানিকে কি শব্দ দ্বারা প্রকাশ করা হয়েছে? ফাড়া। কোড়াল দিয়ে ফাড়ে, দাও দিয়ে কোপ দিয়ে দুই টুকরা করে, ওই শব্দ আনা হয়েছে। তো দাড়ি কাটা রসুলের নাফরমানি না? এটা রসুলকে ফাড়া হবে না? তো কি ফাড়বে? কি ফাড়বে? আপনি কষ্ট পাইলে কি বলেন? ভাই আমি অন্তরে দুঃখ পাইলাম, তাই বলেন না? না বলেন আমি নাকে এত দুঃখ পাইলাম, আপনার কথায় আমি একটু নাকে দুঃখ পাই, তা তো কেউ বলেন না। বলে কি অন্তরে। তাদের ফাড়ার সম্পর্ক তো কার সাথে হবে? ওই আয়াত দ্বারা কিন্তু বোঝা যায়। তো সরাসরি দাড়ি কাটা, দিলের মধ্যে খুর চালানো, এইরকম হুবহু কথা নেই, কিন্তু ওই আয়াত দ্বারা এই কথাটা উঠে আসে। মাথা কাটাতে হবে, একটু কি করতে হবে না? আমি হুজুরের শেষ নবী, যেটা আয়াত দিয়ে প্রমাণ করলাম না, সেটার দিকে শেষ নবী লেখা আছে, কিন্তু এমন ভাবে বলা হয়েছে আর নবী আসবে না, ক্লিয়ার বোঝা যাচ্ছে এখানে।
সালাতে যখন দুরূদ শরীফ পড়া হয় তখন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বাক্যের সাবজেক্ট এবং কি লিখছে অবজেক্ট কে হবে, কি বুঝাইলো? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার উপরে সালাম বর্ষিত হোক হে আমার নবী। তো কর্তা তো হলো আল্লাহ, সালাম বর্ষিত হোক মানে আমি আপনার উপরে সালাম বর্ষণ করব, আমি আল্লাহ বর্ষণ করব। আল্লাহ হলো কর্তা। আর এই সালামটা কার উপর বর্ষণ করবেন? নবীজির উপরে। তিনি হলো কর্ম, তিনি হলো কর্ম। আর সালাম বর্ষণ করা হলো ক্রিয়া। ইয়াজিদের মৃত্যু কিভাবে হয়েছিল দয়া করে জানাবেন। এটা আমার দেখে বলতে হবে, বিস্তারিত এই মুহূর্তে আমার জেনে নেই যে কিভাবে হয়েছিল। তোকে এতটুকু নিশ্চিত যে এটা আমাদের জানা কোনো জরুরি না, অথবা এই ব্যাপারে কবরে কোনো প্রশ্ন হবে না। মুনকার নকির এটা প্রশ্ন করবেন না যে ইয়াজিদের মৃত্যু কিভাবে হয়েছিল, তোমার কি জানা আছে, এটা কোনো প্রশ্ন করবে না। তবে সে যে পথভ্রষ্ট হয়ে গেছিল সেটা স্পষ্ট। রসুলের কলিজার টুকরা হুসাইনকে নির্মমভাবে শহীদ করলো, তাতে সে একদম চরম ফাসেক হয়ে গেছে, স্পষ্ট। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু মাথা যখন নেওয়া হয়েছিল তার দরবারে, সংক্ষেপে একটু কাঁদছিল, সংক্ষেপে আমি তো উবাইদুল্লাহকে এরা বলি নাই, আমি কইছিলাম সেজন্য কুফায় না ঢোকে, এটা করলো কেন সে? এই কথা বলে সংক্ষেপে কাঁদছিল। কিন্তু এই কান্নাটা ইসলামী ঐতিহাসিকরা গ্রহণ করে নাই। বলছে এটা ডিপ্লোমাসি, রাজনৈতিক কান্না। রাজনৈতিক কান্না বোঝেন, লোকদের দেখানোর জন্য।
সিয়াসি কান্না, এটা রাজনৈতিক কান্না। প্রমাণ কি? তুমি যে অভিযোগ করলে যে আমি উবাইদুল্লাহ বিন জিয়াদকে হুসাইনকে শহীদ করতে বলি নাই, কুফায় ঢুকতে না পারে এটা কইছিলাম, এই করে তুমি কানলা মাথা দেখে, তুমি তারা শাস্তি দিলে না কেন? তাহলে কও নাই, তারপরে সেই কাজটা করলো, তুমি ওরা ফাঁসি দিতা, তা দিলে না কেন? তাকে ওই ওখানে বহাল রাখলে কেন কুফাতে? বুঝতেছেন? যাতে এই কান্নাটা রাজনৈতিক কান্না, তত কিছু দেখানোর জন্য বলা হয় সব, এগুলো হলো রাজনৈতিক জিনিস। রাজনীতিটা বলা হয় সব ধোঁকাবাজি। ভাষণ দেবে আপনারা আমার ভবিষ্যৎ, ভবিষ্যৎ। তাহলে পাশ করলে যাইবেন, হুজুর আপনি কইছিলেন আমরা আপনার ভবিষ্যৎ, আমাদের ব্রিজটা ভেঙে গেছে, এটা করে দেন। কি বুঝছো ভবিষ্যতের অর্থ? আমি থাকতে কি ভবিষ্যৎ হয়? আমি যখন মরে যাব তখন ভবিষ্যৎ শুরু হবে, তখন তোমরা আইসো। তোমরা তো আমার কথাই বোঝো নাই। আমি এখনো বেঁচে আছি, তাহলে আমি এখনো বর্তমান, আর আমি কি করছি তোমরা আমার ভবিষ্যৎ। এইসব কথাবার্তা এগুলো রাজনীতির ময়দানে চলে, এগুলো না করলে আপনি কোনোদিন ক্ষমতা দেখতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।